আর ভালো লাগে না, গিন্নি জ্বালায় একদণ্ড বাড়িতে বসার জো নেই।
ও গোপাল দাদু, কোথায় চললে?
বাজারে যাচ্ছি রে।
বাজার করে তুমিও পুকুরে স্নান করতে চলে এসো গোপাল দাদু।
আরে ধুর, পুকুরের জলে ঘন্টার পর ঘন্টা নাচন কোদন করার বয়স কি আর আমার আছে রে? তার চেয়ে বরং তোরাই স্নান কর, আমি চলি। কি ব্যাপার সেনাপতি, আজ কি চিংড়ি না ইলিশ?
আরে দূর দূর, দুটোর একটাও নয়।
তাহলে?
বেগুন দিয়ে পাতলা করে শিঙি মাছের ঝোল। আর বলো না গোপাল, সকাল থেকে পেটটা ঠিক নেই ভায়া।
পেটের আর কি দোষ বলো সেনাপতি, সবই হলো হজম শক্তির জোর।
হ্যাঁ ঠিক বলেছো গোপাল, যা খাচ্ছি কিছুতেই হজম হচ্ছে না। কি করা যায় বলো তো?
দেখো সেনাপতি, ভুল করে মুরগির ডিম খেয়ে ফেলো না যেন।
কেন কেন?
ওমা, তুমি তো একটু আগে বললে না তুমি যাই খাচ্ছ তাই হজম হচ্ছে না। মুরগির ডিম খেয়ে নিলে সেটা যদি হজম না হয় তাহলে কি হবে?
কি হবে?
কি আবার হবে? আরে পিঠের মধ্যে মুরগির ছানারা লাফালাফি করবে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
সত্যি গোপাল, তোমার মাথায় কত বুদ্ধি।
বাবারে বাবা, এই দুষ্টু, এত হাসির কি হলো শুনি?
এই যে সভাকবি, তা তুমি আজ কি কিনতে বাজারে এলে আগে সেটা শুনি।
আমি কিনবো মাছ, টাটকা যেন হয়, কিন্তু টাটকা মাছ কি আদৌ পাবো তাই করছে ভয়।
পাবেন পাবেন, আজই পুঁটির বাবার পুকুর থেকে জাল টেনে অনেক টাটকা মাছ পেয়েছি। এই দেখুন, পছন্দ করে একটা নিয়ে যান।
তাই বুঝি? আর তাহলে আমাকেও একটা মাছ দাও দেখি, পুটির বাবার পুকুরের টাটকা মাছ।
অত চিন্তা করে কি হবে? সমস্যা যখন একটা এসেছে তখন তাকে ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলে কেমন হয়?
ভালোই হয়, কিন্তু ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলতে গেলে তো অনেক মোহর দরকার, না হলে একে একে আমার জমি পুকুর সব যে বিক্রি হয়ে যাবে।
আমি বলি কি, তুমি একবার মহারাজের কাছে যাও। জমি পুকুর বিক্রি করার বদলে যদি বন্ধক রেখে কিছু মোহর পাওয়া যায় তাহলে মন্দ হয় না।
ঠিক বলেছ, পরে জমিতে ভালো ফসল আর পুকুরে ভালো মাছ হলে মহারাজের কাছ থেকে বন্ধক দেওয়া জমি আর পুকুর আমি মোহরের বদলে ছাড়িয়ে আনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা, দারুণ বুদ্ধি দিয়েছো তো গিন্নি।
এবার দেখলে তো বিপদের সময় মাথা ঠান্ডা রাখাটা কতটা দরকার। যাও, আর দেরি করো না, তুমি এক্ষুনি মহারাজের কাছে যাও।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ওই তো, ওই তো মন্ত্রীমশাই যাচ্ছেন। মন্ত্রীমশাই, ও মন্ত্রীমশাই, এই যে, এই যে আমি মন্ত্রীমশাই।
কে? ও পুঁটির বাবা, তুমি বলো কি চাই?
আগে আগে বড় বিপদে পড়েছি মন্ত্রীমশাই, তাই মহারাজের কাছে যাচ্ছিলাম। রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো।
বিপদ? কি বিপদ শুনি?
আগে আপনি তো জানেন এবছর জমিতে ভালো ফসল হয়নি, তার উপরে আমার বাড়ির ছাদ দিয়ে জল পড়ে। ভাবছি আসছে বর্ষার আগে আমি বাড়ির ছাদটা সারিয়ে নেবো। সেই জন্যেই মহারাজের কাছে জমি বন্ধক দিয়ে যদি কিছু মোহর পাওয়া যেত তাহলে বড় ভালো হতো।
জমি বন্ধক রেখে মোহর, তারপর যখন হাতে মোহর আসবে তখন সেই জমি ছাড়িয়ে নেবে পুঁটির বাবা। হ্যাঁ, তাহলে আমার লাভ কি হবে? না না, মহারাজ আর কারুর জমি বন্ধক রেখে মোহর দেন না।
তাহলে কি হবে মন্ত্রীমশাই?
মাঠের শেষ প্রান্তে তোমার একটা পুকুর আছে না পুঁটির বাবা?
হ্যাঁ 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 মন্ত্রীমশাই, মহারাজ চাইলে মোহরের বদলে আমি ওই পুকুরটাও বন্ধক রাখতে পারি।
বন্ধক নয়, যদি ওই পুকুরটা তুমি বিক্রি করো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
হ্যাঁ, হাতে তো মোটে ওই একটাই পুকুর আছে, ওটাও চলে গেলে আমার কি হবে মন্ত্রীমশাই? এদিকে আমার এখন মোহরের খুব দরকার। ঠিক আছে, ঠিক আছে মন্ত্রীমশাই, আমি রাজি, কিন্তু আমার ওই পুকুর কিনবে কে?
কেন? আমি তো আছি, আমি কিনবো। তোমার পুকুরের দাম কত?
আগে অনেক বড় গভীর পুকুর, পুকুরে মাছও আছে। ও পুকুরের দাম কম করে 20 মোহর তো হবেই।
বেশ, তাহলে আমি তোমাকে 10 মোহর দেব।
হ্যাঁ, অত বড় পুকুরের বদলে মাত্র 10 মোহর?
বেশি ক্যাঁও করলে তাও দেব না, এই বলে দিলাম। বিপদের দিনে আমি তোমার কাছ থেকে 10 মোহরের বদলে পুকুরটা কিনছি, এই অনেক। আজ বিকেলে কাগজপত্র নিয়ে আমার বাড়িতে চলে এসো, আর 10 মোহর নিয়ে যেও, কেমন? ও, সকাল সকাল দারুণ দাম মেরেছি। 20 মোহরের পুকুর 10 মোহরে কিনেছি। হ্যাঁ, এবার ওই পুকুরটা 30 মোহরে বিক্রি করে দেব। ব্যাস, তাহলেই বাড়িতে বসে বসে আমার 20 মোহর লাভ। হ্যাঁ।
এসো পুঁটির বাবা, সঙ্গে করে কাগজপত্র এনেছো তো?
আগে এই যে, এই যে।
ব্যাস, আজ থেকে ওই পুকুরটা আমার।
ও পুটির বাবা, বলি পুকুরের ধারে দাঁড়িয়ে কি দেখছো শুনি? জালে চারাপোনা উঠলো নাকি?
না গো গোপাল দাদা, এ পুকুর যে আর আমার নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
বলো কি পুটির বাবা, তোমার পুকুর আর তোমার নেই?
না গোপাল দাদা, মন্ত্রীমশাই আমার কাছ থেকে পুকুরটা 10 মোহরের বদলে কিনে নিয়েছেন।
হ্যাঁ, এত বড় পুকুর, পুকুরে কত মাছ, আর এসব তুমি মাত্র 10 মোহরের বদলে বিক্রি করে দিলে?
আমার যে হাত পা বাঁধা গোপাল দাদা, বড় বিপদে পড়ে মহারাজের কাছে যাচ্ছিলাম সাহায্যের আশায়। রাস্তায় মন্ত্রীমশাইয়ের সঙ্গে দেখা হতে উনি বললেন মহারাজের কাছে নাকি আর জমি বন্ধক রেখে মোহর পাওয়া যাবে না। তারপর উনি বললেন যদি আমি ওনাকে ওই পুকুরটা 10 মোহরের বদলে বিক্রি করে দিই তাহলেই একমাত্র আমার অভাব মিটবে। এবার তুমিই বলো গোপাল দাদা, আমি কি করতাম?
এখন আর কিছুই করার নেই, মন্ত্রীমশাই তোমাকে আচ্ছা করে বোকা বানিয়েছেন। তবে শুধু বোকা নয়, উনি মহারাজের নামেও ভুল কথা প্রচার করেছেন। আমি যতদূর জানি কোনো প্রজা বিপদে পড়লে মহারাজ তাকে ঠিক সাহায্য করেন।
এখন মনে হচ্ছে 10 মোহরের বদলে এই পুকুরটা মন্ত্রীমশাইকে বিক্রি না করলেই ভালো হতো। গোপাল দাদা, তুমি আমাকে বাঁচাও, যে করেই হোক, যে করেই হোক আমাকে আমার পুকুরটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
শুধু পুকুর নয়, সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাইকে লোক ঠকানোর উচিত শিক্ষাও দিতে হবে। তুমি কোনো চিন্তা করো না পুটির বাবা, আমি কথা দিলাম, যেমন করেই হোক আমি ওই বদমাশ মন্ত্রীকে উচিত শিক্ষা দিয়ে তোমার পুকুর তোমার কাছে ফিরিয়ে দেব।
তাই যেন হয় গোপাল দাদা, তুমি না থাকলে আমাদের মতন প্রজারা পুরো অন্ধ।
যাও যাও, এবার নিজের বাড়ি ফিরে যাও, আমি যাই রাজসভায়।
ওই দেখুন মহারাজ, গোপাল রাজসভায় এসেছে। আজ মনে হয় আকাশে সূর্য নয়, চাঁদ উঠেছে।
কি ব্যাপার গোপাল, তোমার কপালে এত ভাঁজ কেন?
আগে আর কি বলবো মহারাজ, কয়েকদিন ধরে খুব হাত টান যাচ্ছে, তাই ভাবছি আমার যতটুকু জমি আছে সব আপনার কাছে বন্ধক রেখে কিছু মোহর নেব।
বেশ গোপাল, তুমি তাহলে আগামীকালই জমি বন্ধক রেখে আমার কাছ থেকে মোহর নিয়ে যাও। প্রজারা বিপদে পড়লে আমি রাজা হয়ে সব সময় তাদের পাশে আছি।
কিন্তু আপনার মন্ত্রীমশাই তো নেই মহারাজ।
হ্যাঁ, মানে?
এই যে পুঁটির বাবা গোপালকে সব বলে দিয়েছে নাকি?
আগে হ্যাঁ মহারাজ, এই বদমাশ মন্ত্রী পুঁটির বাবার কাছ থেকে তার একমাত্র পুকুর মাত্র 10 মোহরের বদলে কিনে নিয়েছে পুঁটির বাবার অভাবের সুযোগ নিয়ে।
না মহারাজ, পুঁটির বাবা আমাকে স্বেচ্ছায় পুকুরটা বিক্রি করেছে।
গোপাল, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
আগে সেটা তো নেই, তবে পুঁটির বাবা আমাকে নিজে কথা বলেছে।
পুঁটির বাবার মাথা খারাপ হয়ে গেছে, তাই সে উল্টো পাল্টা বকছে।
এই বিষয়ে আমি তো কিছুই করতে পারবো না গোপাল, কারণ আমাদের কাছে তো মন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। মানে কে সত্যি কথা বলছে আমি তো নিজেই বুঝতে পারছি না।
কিন্তু আমি জানি পুঁটির বাবা ওরকম মানুষই নয়, আর মন্ত্রীমশাইকে তো আমি হাড়ে হাড়ে চিনি। আমিও বলে রাখলাম মহারাজ, মন্ত্রীমশাইয়ের কাছ থেকে পুঁটির বাবার ওই পুকুর আমি উদ্ধার করবই। না হলে না হলে না হলে আপনারা আমার নামে গরু পুষবেন।
না হলে কি গোপাল?
হ্যাঁ, গরুর নাম হবে গোপাল? হ্যাঁ।
আমিও দেখব গোপাল, তুমি কিভাবে ওই পুকুরটা আমার কাছ থেকে নিয়ে যাও।
ওই দেখ, গোপাল দাদু আসছে।
সবাই লুকিয়ে পড়, আজ দাদুকে না ভয় পাইয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই লুকিয়ে পড়।
ওরে বাবারে,
গোপাল দাদু ভয় পেয়েছে, গোপাল দাদু ভয় পেয়েছে। কি মজা, কি মজা।
হ্যাঁ, তোদের জন্য মাখা সন্দেশ এনে রেখেছিলাম, ভেবেছিলাম তোদের দেব, কিন্তু এখন ওটা আমি একা খাবো, তোদের একটুও দেব না। হ্যাঁ।
কেন দাদু?
তোরা আমাকে ভয় দেখাবি আর আমি তোদের মাখা সন্দেশ খাওয়াবো? হ্যাঁ।
এই রে, দাদু রাগ করেছে। আর হবে না দাদু, সত্যি বলছি, আর হবে না। এই গুলটে, এই গুলটে, ক্ষমাচ্ছে না দাদুর কাছে।
হ্যাঁ দাদু, মাখা সন্দেশের দিব্যি বলছি, আর এরকম করবো না।
তোরা আমাকে মুখোশ দিয়ে ভয় দেখালি, আর আমি তোদের সামান্য মাখা সন্দেশ দিয়ে কেমন চমকে দিলাম বল।
যেমন নাতি তাদের তেমন দাদু।
কিন্তু তোরা এই মুখোশ কিনলি কোথা থেকে শুনি?
বড় বড় কাছে নিচে একটা লোক আজ অনেক মুখোশ নিয়ে বসেছে দাদু।
হ্যাঁ দাদু, কত রকমের মুখোশ আছে তার কাছে।
এটা অনেকটা আমাদের মন্ত্রীমশাইয়ের মতন দেখতে। জানো গিন্নি, আজ রাজসভায় আমার সঙ্গে মন্ত্রীর একচোট হয়ে গেছে। আমিও বলে এসেছি, মন্ত্রীর কাছ থেকে পুঁটির বাবার পুকুরটা উদ্ধার করতে না পারলে আমার নামে গরু পুষতে। মন্ত্রীমশাই এবার যখন খাল কেটে কুমির ঢুকিয়েছেন, তখন সেই কুমিরের কামড় ওনাকেই খেতে হবে। পেয়েছি, একটা বুদ্ধি খুঁজে পেয়েছি। গিন্নি, আমি এক্ষুনি আসছি। এই ন্যাপলা, গুলটে, পুটি, তোরা চল আমার সঙ্গে।
বলি আবার কোথায় চললে? হ্যাঁ? উফ, এই মানুষটাকে নিয়ে আর পারা যায় না।
বটা ঘটা, তোরা একটু চোখ কান খোলা রাখিস।
আজ্ঞে কেন মন্ত্রী মশাই?
যতদিন না পুকুরটা অন্য কাউকে বিক্রি করতে পারছি ততদিন গোপাল যেন পুকুরের আশেপাশে না আসতে পারে।
আচ্ছা মন্ত্রী মশাই, আচ্ছা। গোপাল কেন, আমরা কাউকে এই পুকুরের ধারে কাছে আসতে দেব না। হ্যাঁ।
এবার দেখি গোপাল কি করে আটকায় আমাকে। আমি হলাম মন্ত্রী।
আবার নতুন করে পরিচয় দেওয়ার কি আছে? আমরা তো জানি আপনি মন্ত্রী, তাই তো ঘটা?
চুপ, অপদার্থের দল, চুপচাপ নিজের কাজ কর, আমি চললাম।
যা ন্যাপলা, গুলটে, পুটি, এবার ওদের পুকুরের জলে ছেড়ে দিয়ে আয়।
বলেন কি মন্ত্রী মশাই, বিশাল বড় পুকুর।
ঠিক শুনেছেন, তার উপরে গভীর করে কাটা, আর পুকুরে মাছও আছে।
বাহ বাহ বাহ, তা কত দাম রেখেছেন শুনি?
আপনার জন্য মাত্র 30 মোহর, অন্য কেউ হলে 40 মোহরের নিচে ছাড়তামই না।
30 মোহর?
ওই দেখুন, এই পুকুর 30 মোহরে পাচ্ছেন, এই না কত?
তা ঠিকই বলেছেন। বেশ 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 বেশ, আমি রাজি।
ওই দেখুন মন্ত্রী মশাই, পুকুরে মাছ লাফাচ্ছে।
দেখেছেন তো, পুকুরে মাছ একদম ভর্তি।
ও মা গো, শুধু মাছ নয়, এই পুকুরে তো কুমিরও আছে।
হ্যাঁ, কুমির? এই পুকুরে কুমির কোথা থেকে এলো? হ্যাঁ,
ওরে বাবা রে, এ তো সত্যি সত্যি কুমির। পালা ঘটা পালা, না হলে বেঘরে আমাদের প্রাণটাও যাবে। উড়িয়া বাবা রে বাবা।
বাবা রে বাবা, আমি এ পুকুর কিনবো না, বিনামূল্যে দিলেও না। পালাও পালাও পালাও, সবাই পালাও।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি এই পুকুরটা কাকে বিক্রি করব?
নাও পুটির বাবা, এবার এগুলো পড়ে নাও।
এগুলো পড়ে কি হবে গোপাল দাদা?
<laughs> আছে আছে, কাজ আছে। এখন থেকে আমি হলাম জমিদার, আর তুমি হলে আমার কর্মচারী, বুঝলে?
বুঝলাম বুঝলাম গোপাল দাদা, বুঝলাম।
মন্ত্রী তোমাকে যে 10 মোহর পুকুরের বিনিময়ে দিয়েছিল সেগুলো সঙ্গে করে এনেছো তো?
এই যে গোপাল দাদা,
এটা রাখো পুটির বাবা, এটা হলো ক্ষতিপূরণের টাকা, আর বাকি 5 মোহর থাক আমার কাছে, একটু পরেই ওটার দরকার পড়বে।
বলো কি মন্ত্রী, পুকুরে কুমির?
আজ্ঞে আজ্ঞে, আমি নিজের চোখে দেখেছি মহারাজ। পুঁটির বাবা আমাকে আচ্ছা করে বোকা বানিয়ে ওই পুকুরটা বিক্রি করেছে।
কিন্তু ওই পুকুরে কুমির এলো কোথা থেকে, সেটাই তো মাথায় ঢুকছে না মহারাজ।
আমার মনে হয় ওই বর্ষার সময় গঙ্গা থেকে ওই কুমিরগুলো ভেসে এসেছে।
মহারাজ, এবার কিছু একটা করুন, না হলে যে আমি ভেসে যাব, আমার 10 মোহরও যে ভেসে যাবে।
আহ মন্ত্রী, আমি দেখছি দেখছি কি করা যায়।
জয় মহারাজের জয়। প্রণাম মহারাজ।
আপনি আপনি কে?
আগে আমি এক ছোট জমিদার, পয়সা কড়ি বিশেষ নেই, তাই হয়তো আপনি আমাকে ঠিক চেনেন না। আর এই হলো আমার কর্মচারী।
বেশ বেশ, তা আপনি আমার দরবারে?
বলছি বলছি, শুনলাম মাঠের শেষ প্রান্তে একটা পুকুরে নাকি কুমির দেখতে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমার পুকুর, এই কয়েকদিন আগেই কিনেছি।
বাহ বাহ, আমি এসেছি ওই পুকুরটা কিনতে।
হ্যাঁ সত্যি?
আগে হ্যাঁ, আপনি কি ওই পুকুরটা আমাকে বিক্রি করতে চান?
হ্যাঁ চাই, মানে খুব করে চাই।
ব্যাস, তাহলে ঝামেলা মিটে গেল। আমি 5 মোহরের বদলে আপনার কাছ থেকে ওই পুকুরটা কিনে নিতে চাই।
হ্যাঁ, মাত্র 5 মোহর? না না, আমি ওই পুকুরটা 10 মোহর দিয়ে কিনেছি।
মন্ত্রীমশাই, ওই পুকুর ইনি ছাড়া আর কেউ নিতেই চাইবেন না। আপনার ভাগ্য ভালো, ওই তাও ওই 5 মোহর পাচ্ছেন। আমি হলে তো বিনামূল্যেও নিতাম না। হ্যাঁ,
ঠিক বলেছে সেনাপতি, 5 মোহর যখন পেয়েছো তখন রাজি হয়ে যাও, না হলে তোমার ওই 10 মোহরই কুমিরের সঙ্গে জলে চলে যাবে মন্ত্রী।
হ্যাঁ ঠিক আছে, আমি রাজি।
বাহ বাহ বাহ, তবে এই নিন 5 মোহর, আর পুকুর কেনার কাগজপত্র আপনি আমার এই কর্মচারীর হাতে দিয়ে দিন।
কিন্তু আপনি ওই পুকুরটা কিনে কি করবেন শুনি? আপনি তো জানেন ওই পুকুরে কুমির আছে,
আমি ওই পুকুরটা আবার পুটির বাবাকে ফিরিয়ে দেব মহারাজ।
হ্যাঁ গোপাল, তুমি?
শুধু আমি নই, আমার সঙ্গে পুটির বাবাও আছে।
তার মানে এসব তোমার চাল ছিল গোপাল?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
তার মানে আমার পুকুরে কুমির তুমিই ছেড়েছ?
আগে সব কথা জানতে গেলে তো সবাইকে একবার পুকুর পাড়ে যেতে হবে।
ওই দেখুন মহারাজ, বলেছিলাম না এই গোপালই আমার পুকুরে কুমির ছেড়েছে, যাতে আমি আবার পুকুরটা বিক্রি করে দিই।
না না গোপাল, এ কিন্তু তুমি ভারী অন্যায় করেছো। এইভাবে লোক ঠকানো তোমার মোটেই উচিত হয়নি।
আগে আমি লোক ঠকাইনি মহারাজ, লোক ঠকিয়েছে তো আমাদের মন্ত্রীমশাই। কি মন্ত্রীমশাই, এবার আপনি নিজের মুখে সব কথা স্বীকার করবেন না আমি আপনাকে ধাক্কা মেরে পুকুরের জলে ফেলবো?
হ্যাঁ না মানে ভুল হয়ে গেছে মহারাজ, আমি আসলে।
মন্ত্রী, তুমি কি করেছো এবার আমাকে একটু খুলে বলো তো।
আগে পুঁটির বাবাই আপনাকে সবটা বলবে মহারাজ। কি পুঁটির বাবা, শুরু করো।
বলছি গোপাল দাদা। তাই আমি বাধ্য হই মন্ত্রীমশাইকে পুকুরটা বিক্রি করে দিয়েছিলাম মহারাজ।
এই মন্ত্রী, তুমি এইসব করেছো?
মহারাজ, মন্ত্রীমশাইকে এক্ষুনি পুকুরের জলে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দিন।
হ্যাঁ, না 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 না, জলে যে কুমির আছে, আরে ওরা মন্ত্রীকে যে আস্ত রাখবে না।
কোথায় কুমির?
হ্যাঁ?
ওটা আসল কুমির নয়, ওটা হলো কুমিরের মুখোশ। নাতি নাতনিদের সঙ্গে নিয়ে গিয়ে এই মুখোশ আমি কিনে এনেছি মহারাজ।
হ্যাঁ? সাবাস সাবাস গোপাল, এই না হলে গোপাল ভাঁড়ের বুদ্ধি। হ্যাঁ,
এবার দেখলেন তো মন্ত্রী মশাই, খাল কেটে পুকুর কেটে আমি কেমন কুমির ঢোকালাম। পুঁটির বাবা, আশা করি এবার তোমার অভাব মিটেছে। তুমি তোমার হারানো পুকুরও পেলে, সঙ্গে পাঁচ মোহরও।
হ্যাঁ গোপাল দাদা।
এই ফাঁকে এখান থেকে কেটে পড়ি, না হলে কপালে দুঃখ আছে।
এই মন্ত্রী, কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কোথায় পালাচ্ছ শুনি?
এই রে, এবারের মতন আমাকে ছেড়ে দিন না মহারাজ, ছেড়ে দিন না মহারাজ, ছেড়ে দিন।
না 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 না, এত সহজে আমি তোমাকে ছেড়ে দেব না।
ওরে বাবা রে, ও ও ও ও বাঁচাও, আ ও ও আ আ আ, ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম।
এই প্রথম দেখলাম একটা কুমির জলে ডুবে যাচ্ছে।